আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমাদের বিদায়ের পালা Alassio শহর থেকে। তাহলে সাথে
এই যে রুমটা যেমন গোছানো ছিল তেমন গুছিয়ে দিয়েছি। আর আমরা এখন চলে যাচ্ছি। দেখুন বাসায় এই যে ফ্রিজ ছিল, এই যে ফ্রিজের ভিতরে জিনিসপত্র, এগুলো ওদের, এগুলা খাইলে টাকা দিতে হয়, আমরা এগুলা খাই নাই, আমরা বাইরের থেকে এনে এনে খেয়েছি। আর সুভা, সারা, সুভা বন্ধ করো, বন্ধ করো। এই যে আমরা এখন চলে যাচ্ছি। সুপার পাপা এসে আবার লাগেজ নিয়ে যাবে, আমরা এখন নাস্তা খাইতে যাব। এই তো আমরা এখন লিফটে উঠে যাব, লিফটে উঠে নিচে যাব একতলায়, ওখানে খাওয়া দাওয়া করবো নাস্তা, তারপর আমরা রওনা দিয়ে দিব। সাথে থাকুন। আজকে আবার হোটেলে খাইতে চলে এসেছি।
এই তো নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইর হয়ে গেলাম। আর দেখতে পাচ্ছেন সবগুলা মালটা গাছ, এত সুন্দর মালটা ধরে আছে, দেখতেই সুন্দর লাগে। আর ইতালিয়ানরা আমি দেখেছি, আমার দেখা, ওরা ফল গাছ ফুল গাছ অনেক লাগায়, কিন্তু ওরা ফল খায় না, মানে লাগানো ফল গাছ থেকে আর ফুল গাছ থেকেও ফুল ছিঁড়ে না। আমার মনে হয় ওরা সৌন্দর্যটাই বেশি প্রাধান্য দেয়, ওটাই। আর এই যে দেখুন অনেক সুন্দর দৃশ্য, যখন ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি আর আমি ভিডিও করতেছি, আমরা সবাই ওয়েট করতেছি, একটু পরে ট্রেন আসবে, আমরা ট্রেনে উঠে যাব, তারপর ট্রেনে বসে বসে ভিডিও করব বাহিরের দৃশ্য। এই তো আমরা এই সমুদ্রতে আসলাম আর অনেক আনন্দ করলাম, অনেক বেশি মজা করলাম। যাই হোক, এখন আমাদের বাসায় যাওয়ার পালা, এখন বাসায় যাচ্ছি আর ভিডিও করতেছি। অনেক সুন্দর লাগতেছে আসলে। আর ট্রেন যে দ্রুত চলতেছে সেটা তো অবশ্যই দেখতেই পাচ্ছেন। আর একটু আস্তে চললে আরও সুন্দর হইতো। এতটুকু পর্যন্ত যারা এখনও আমার সাথে আছেন দয়া করে একটা লাইক দিয়ে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আশা করি আমার পেজটি ফলো দিয়ে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এই তো আমি যাচ্ছি ট্রেনে করে আর ভিডিও করতেছি। ভিডিও কিন্তু একটানা করতেছি না, যতটুকু আসলেই সুন্দর লাগে তখনই ক্যামেরাটা অন করে ফেলি, এই আর কি অবস্থা। তো আমি এখন বাসার দিকে যাচ্ছি, তো বাসায় যাই দেখাবো আমার মাছগুলার কি অবস্থা, কেমনে মাছগুলাকে আমরা সুন্দর করে রেখে গেলাম 3 দিনের জন্য। মাছগুলা যে এত সুন্দর ভালো ছিল, এটাতে আমি আলহামদুলিল্লাহ। অনেক বেশি টেনশনে ছিলাম যে মাছগুলার কি হয়, বেঁচে যায় না মরে যায়। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমার মাছগুলা বেঁচে আছে।
এত সকাল সকাল মানুষ না।
এই যে দেখুন, আমি যখন আসছি আমার আর অপেক্ষা সহ্য হয় না, লিফট আসে না কেন, দৌড়ে এসে দেখি মাছকে আগে।
এই যে পেশে আছে, পেশেকে কি পজিশনে রেখে গিয়েছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
দেখুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।